বোন, তোমার স্বামী যদি তোমাকে দেখে ভয় পায়, কথা বুঝবেন, তোমার স্বামী যদি তোমাকে দেখে ভয় পায়, কেমন ভয় পায়? আর মন বলছে আজকে ভালুকা রোড যাব, কেন? ওখানে জালসা আছে। তো ভয় করছে ভিতরে ভিতরে কি আমাকে আমিনার মা যেতে দিবে না, ও যদি জেনে নেই তাহলে আমাকে মানে খিঁচিয়ে ধরে নিবে, আমাকে খাবলিয়ে উঠিয়ে খেয়ে নিবে যদি জানতে পারে। তো তো স্ত্রীর ভয়ে একটা ভালো কাজেও যেতে পারছে না। এক কথায় তোমার যদি শাসন চলে আর তোমাকে দেখে যদি তোমার পুরুষের জানে ভয় থাকে, ওর ভেতরটা যদি দুরু দুরু করে কাঁপে, তাহলে ওই দিদিমণিকে বলছি তোমার নমাজ আসমানের উপরে উঠবে না, তোমার ইবাদত আসমানের উপরে উঠবে না, তোমার কান্না আসমানের উপরে উঠবে না, তোমার ফরিয়াদ আল্লাহ রাব্বুল আলামিন শুনবেন না। কেন? তুমি কেন হাকিম হতে গেলে? তুমি তো হলে অধীনস্থ আর তোমার স্বামী হলো হাকিম। তো তুমি হাকিম নিজে হয়ে গেলে আর তোমার স্বামীকে তুমি গোলাম বানিয়ে নিলে। যদি স্বামী গোলাম হয়ে যায় আর স্ত্রী হাকিম হয়ে যায়, তাহলে সেই স্ত্রীকে মনে রাখতে হবে তোমার তওবার দরজা বন্ধ, তোমার মাগফিরাতের দরজা বন্ধ হয়ে গেছে। যতদিন পর্যন্ত তোমার স্বামীর মন থেকে ভয় না পালাবে তোমাকে বলে, ততদিন পর্যন্ত তোমার ইবাদত তোমার কাজে আসবে না। বদর যুদ্ধের দিন তিনশো তেরোটা মুসলমান আছে আর এদিকে আছে হাজারটা মিলিটারি। এই মিলিটারিদের কাছে এসে, দুশ্মনদের কাছে এসে খাড়ো হয়ে মানুষের সেকেল নিয়ে ইবলিশ শয়তান লাইনে লাইনে বড় বেলাচ্ছে। চিন্তা করবে না, মনে কোনো ভয় করবে না, আমি আছি তো, আমি তোমাদেরকে চারিদিকে রিপোর্ট দিব, তোমরা এমন ভাবে যুদ্ধ করবে যে তোমরা আজকে জয়ী হবে, তোমাদের চিন্তার কোনো কারণ নাই। আমি মুসলমানদেরকে দেখেছি, ওদের ভেতরে এই আছে আর ওই আছে আর সেই আছে বলে খুব উৎসাহ দিচ্ছে। কারাকে? মক্কার মুশরিকটিকে। আর ইতিমধ্যেই আল্লাহর হুকুম, রসুল যখন বললেন আল্লাহ আমাকে মদত দাও, নাহলে এতগুলো লোককে আমরা পেরে উঠতে পারবো না, তখন আল্লাহ তাআলা কি করেছিলেন? আসমান থেকে ফেরেশতা পাঠিয়েছিলেন। তো এই ইবলিশ শয়তানের চোখের পাওয়ার এত বেশি আছে, আল্লাহর ফেরেশতারাকে পর্যন্ত দেখতে পাই।
যখন দেখছে যে আসমানের দিক থেকে সাদা সাদা পাগড়ি আর সাদা সাদা কাপড়ে পরিহিত দেখে মনে হচ্ছে কে যেন দপ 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 করে হেলিকপ্টার থেকে বুকে প্যারাশুট লাগিয়ে দিয়ে বন্দুক ঘাড়ে করে বদরের মাঠে নামছে। যখন চোখে দেখে নিল তখন ওর বিশ্বাস হয়ে গেল যে এ তো সব ফেরেশতা নামছে, এ তো ফেরেশতা নামছে, মুসলমানদের সাহায্য করার জন্য আসমান থেকে ফারিস্তা নামছে। তখন এই ইবলিশ শয়তান কি করছে, ফিল্ডের উত্তর মাথা দিয়া খুসুর ফুসুর করে খুসুর খুসুর করে এক পা দু পা করে হলদি বাড়ির দিকে রাস্তা ধরেছে। তখন যতটি বেদিন ছিল ওরা বলছে যে ভাই, ও ভাই চলে কেন গেছ, এ ভাই এদিকে কেন যাচ্ছ তুমি ছেড়ে ছুড়ে দিয়া। যখন বলতে শুরু করেছে তখন এই ইবলিশ বলছে ওর চেলা চামচাটিকে, কি বলছে, ইন্নি আরা মালা তারাউনা, রে খ্যাপারা তোরা কি জানিস আমার দুই চোখ দিয়ে যা দেখতে পাচ্ছি তোদের দুই চোখ দিয়ে তো তোরা তা দেখতে পাচ্ছিস না। আমি আমার নিজের চোখ দিয়ে দেখছি যে আমার সামনে ফারিস্তা নাজেল হচ্ছে, তোরা কোন কথা, তোদের চোদ্দ গোষ্ঠী যদি চলে আসে বদরের মাঠে তো তোরা জিততে পারবি না, আসমান থেকে মিলিটারি নাজেল করছেন আল্লাহ তাআলা, অতএব এই জায়গাতে থেকে পালিয়ে যাওয়াটাই ভালো। দিয়ে সে নিজে কি বলছে কি, ইন্নি আখাফুল্লাহ ওয়াল্লাহু শাদীদুল ইকাব, আমি আল্লাহকে ভয় করি, আমার জানে ভয় আছে আল্লাহকে বলি, তিনি কঠিন আযাব দিতে পারেন, তিনি কঠিন আযাব দিবেন, অতএব এখানে থাকা হবে না। আল্লাহকে ভয় করে ইবলিশ শয়তান মাঠ থেকে পালিয়ে চলে গেল। আর যুদ্ধের শেষে মুশরিকেরা এই এই মাটিতে বদরের প্রান্তরে মুখ থুবড়ে পড়লো আর মুসলমানেরা বিজয় লাভ করলো। তো কোরআনের দু জায়গাতে লেখা আছে যে আমি আল্লাহকে ভয় করি, কে বলছে? তো ইবলিশ শয়তান। এবার আপনি নিজে বলেন, আল্লাহকে আপনি ভয় করেন? কোনো নারী বলুক, কোনো ছেলেই বলুক, হ্যাঁ আমি আল্লাহকে ভয় করি। তো যদি বলেন যে হ্যাঁ আমি আল্লাহকে ভয় করি, তাহলে ওই নারীকে আমি বলবো তোমার পর্দা কতখানি আছে? যদি বলে পর্দা মাইনাস, তাহলে লিখে নাও কথাটা কি রাসূলুল্লাহ বলেছেন, আল হায়া ও শুবাতুম মিনাল ঈমান, যদি পর্দা করো তো তোমার ভিতরে ঈমান থাকবে, পর্দা যদি না করো তো ঈমান থাকবে না। যে পর্দা বেপর্দা নারী জান্নাতে যাবে না। তারপরে আপনাকে বলছি, কোনো একটা মানুষ যদি ওয়াদাকে ভঙ্গ করে দেয়, কারোর সঙ্গে অঙ্গীকার করে, অঙ্গীকারকে ভঙ্গ করে দেয়, তো ভঙ্গ করে দেওয়া মানুষকে বলা হয় মুনাফেক। আর যে মুনাফেক হবে ওই মানুষটা জান্নাতের মুখ দেখবে না।
এখন আপনি বলেন, আপনি আল্লাহকে ভয় করেন না করেন না? আমি ভীষণপুরের মানুষকে ওয়াজ করে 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 এদের বদ চলনের চারা নাও ছাড়াতে পারিনি, আর এরা কবে ছাড়বে তো ওটা আল্লাহ তাআলা জানে, আমি জানি না। ভাই, এত লম্বা চওড়া ওয়াজ শুনবেন? দুটো কথা বলি আর বলার পরে শেষ করি। এইভাবে যদি মরেন তো ধরে নিন যে এক হাজার বছর কি দু হাজার বছর কতদিন যে জ্বলতে হবে তা আল্লাহ জানেন। একদিন না একদিন না একদিন জান্নাতের মুখ দেখবেন। তো একদিন বলতে কতদিন? যদি একটা হাদিসে আছে যে এক এক হাজার বছর আল্লাহর ফেরেশতারা এবং আল্লাহ তাআলা এই জাহান্নামীদের কোনো কথাই শুনবেন না, কোনো কথাই শুনবেন না। শেষে যদি একদিন কথা শুনবেন তো কি বলা হবে? এই যাতে কি বলছে এরা? তো বলে এরা পানি খেতে চাইছে। তো এক এক হাজার বছর পানি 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 করে করে যদি আল্লাহ তাআলা কথা শুনতে গেলেন তো অর্ডার হলো, কিসের অর্ডার হলো? ফালিয়াস্তাগীসু ইউগাসুহুম কালমুহলে ইয়াশবিল উজুহ বিশাশ শারাব ওয়া সাআত মুরতাফাকা। এক হাজার বছর পরে যদি পানি মঞ্জুর হলো, কেমন পানি হলো? এমন এমন পানি জাহান্নামীদের সারা শরীর থেকে জ্বলে নিংড়ে বেরিয়ে আসা লহু এবং পুঁজ তাকে বালতিতে করে ধরে আল্লাহর ফারিস্তারা দূর থেকে তাদের মুখে ঢেলে দেবে, আর ওই জিনিসটাকে তারা পানি মনে করে গটগট করে যেমনি গিলবে। রব্বুল আলামিন হাই হাই হাই, এত কঠিন আযাব মানুষ কেমন করে বরদাস্ত করবে? পানিগুলো ভিতরে যাওয়ার সঙ্গে সঙ্গে যত কিছু তাদের নাড়ি আর ভুঁড়ি বলে ভিতরে ছিল সব কিছু তাদের পায়খানার দ্বার দিয়ে গলে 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 টুকরো টুকরো হয়ে সব বেরিয়ে যাবে। আল্লাহ রে, এক হাজার বছর পরে যদি সাড়া দিলে তো কি এমন পানি দিলে, এই পানিটা খেয়ে আমরা কি লাভ করতে পারলাম? কতদিন যে যাবে তো আল্লাহ তাআলা ভালো জানে। কিন্তু এই যে জীবনে একবার আপনার মুখ দিয়ে বেরিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, এইটাই আপনাকে জান্নাতে নিয়ে যাবে। কেন হাদিসে লেখা আছে কি, আল্লাহ তাআলা শেষের দিকে বলবেন যে যাও জাহান্নামে উঁকি মারো, আর মারার পরে দেখো মান কানা ফি কলবিহি মিসকালা হাব্বাত খারদালিন মিন ঈমান, একটা সরিষার দানার সমান যদি তার ভেতরে ঈমান থাকে তাহলে তাকে জাহান্নামের আগুন থেকে টেনে বার করো। আপনার লা ইলাহা ইল্লাল্লাহ দুর্বল হয়ে আছে, ক্ষীণ হয়ে আছে, কমজোর হয়ে আছে, বাকি আমল আপনার নাই। এই দুর্বল লা ইলাহা ইল্লাল্লাহ একদিন দু হাজার বছর পরে, আড়াই হাজার বছর পরে জাহান্নামের আগুন থেকে আপনাকে মুক্তি দেবে। কিন্তু তার আগে আড়াই হাজারটা বছর আপনার কেমন করে কাটবে বলুন তো ভাইজান?
ওয়াজ লম্বা নয়, ইসলাহ করার জন্য আপনাদের কাছে আমার আশা, আর দুই একটা প্রতি বছরের মতো একটা দুটা করে কথা সবক আপনাকে দিয়ে যাই। এইবারের মতো আপনাকে সবক কি দেব? মানুষ, আপনি একটু সাবধান হন। কি বলে সাবধান হন? যদি খেয়াল করবেন, যদি আপনার মা অথবা বাবা আপনার সামনে কথা বলতে ভয় পায়, কি বললাম? যদি আপনার মা অথবা আপনার বাবা আপনার সামনে কথা বলতে ভয় পায়, তাহলে এই মুসলমান, তোমার মাগফিরাতের দরজা বন্ধ, তোমার জান্নাতের রাস্তাতে কাঁটা পড়ে গেছে। জান্নাতের রাস্তা থেকে কাঁটা যতদিন না সরাবে ততদিন পর্যন্ত তুমি কামিয়াব হবে না। এরা কাঁটা। কেন কাঁটা? যেদিন তুমি ছোট ছিলে খানা খেতে না, সেদিন তোমার মা কাঁদতো তোমার জ্বালায়। আজকে তোমার মা কাঁদছে, তুমি বড় হয়ে গেছো, কিসের জন্য? তো নিজের পেটের জ্বালায়। মা যেদিন তুমি ছোট ছিলে সেদিনও কাঁদতো, মা আজকে তুমি বড় হয়ে গেছো আজও কাঁদে। মায়ের কাঁদন কেন বন্ধ হলো না? যেদিন তুমি ছোট ছিলে সেদিন যদি মা কেঁদেছে তো এটা হলো দয়া, আর আজকের দিনে মা যদি কাঁদে তো মায়ের হলো এটা দুঃখ। তোমার মা তোমার সামনে কাঁদে কেন? যদি কোনো মা, যদি কোনো বাপ তোমার সামনে কথা বলতে গিয়ে তাকে ভয় লাগে, তাহলে তোমার তওবার দরজা বন্ধ। তওবার দরজাকে খোলার চেষ্টা করো। আর একটা কথা বলছি, হে নারী, হে বোন, তোমার স্বামী যদি তোমাকে দেখে ভয় পায়, কথা বুঝবেন, তোমার স্বামী যদি তোমাকে দেখে ভয় পায়, কেমন ভয় পায়? আর মন বলছে আজকে ভালুকা রোড যাব, কেন? ওখানে জালসা আছে। তো ভয় করছে ভিতরে ভিতরে কি আমাকে আমিনার মা যেতে দিবে না, ও যদি জেনে নেই তাহলে আমাকে মানে খিঁচিয়ে ধরে নিবে, আমাকে খাবলিয়ে উঠিয়ে খেয়ে নিবে যদি জানতে পারে। তো তো স্ত্রীর ভয়ে একটা ভালো কাজেও যেতে পারছে না। এক কথায় তোমার যদি শাসন চলে আর তোমাকে দেখে যদি তোমার পুরুষের জানে ভয় থাকে, ওর ভেতরটা যদি দুরু দুরু করে কাঁপে, তাহলে ওই দিদিমণিকে বলছি তোমার নমাজ আসমানের উপরে উঠবে না, তোমার ইবাদত আসমানের উপরে উঠবে না, তোমার কান্না আসমানের উপরে উঠবে না, তোমার ফরিয়াদ আল্লাহ রাব্বুল আলামিন শুনবেন না। কেন? তুমি কেন হাকিম হতে গেলে? তুমি তো হলে অধীনস্থ আর তোমার স্বামী হলো হাকিম। তো তুমি হাকিম নিজে হয়ে গেলে আর তোমার স্বামীকে তুমি গোলাম বানিয়ে নিলে। যদি স্বামী গোলাম হয়ে যায় আর স্ত্রী হাকিম হয়ে যায়, তাহলে সেই স্ত্রীকে মনে রাখতে হবে তোমার তওবার দরজা বন্ধ, তোমার মাগফিরাতের দরজা বন্ধ হয়ে গেছে। যতদিন পর্যন্ত তোমার স্বামীর মন থেকে ভয় না পালাবে তোমাকে বলে, ততদিন পর্যন্ত তোমার ইবাদত তোমার কাজে আসবে না। দু কথা হলো, তিন কথা বলছি। যারা ছেলে, যে সমস্ত ছেলে পিলে আছো, ভালো করে শোনো। দুনিয়াতে একটা রোগ আছে, ওই রোগটার নাম হলো কি? বাংলাতে বলে ওকে অবসাদ, আর ইংরেজিতে ওকে বলে ডিপ্রেশন, যার সোজা সোজা বাংলা হলো দুশ্চিন্তা। দুশ্চিন্তা ধরবে কোনো যুবককে, তো দুশ্চিন্তা যদি ধরে নেয় তো তাহলে পরে ঘুমিয়ে আরাম পাবে না, বাজারে গিয়ে আরাম পাবে না, বন্ধুদের সঙ্গে ঘুরেও আরাম পাবে না, শান্তিটা চলে যাবে অন্তর থেকে, অশান্তি চারিদিক থেকে ঘিরে ধরবে, মদে ডুবে যাবে, সব সময় নেশাগ্রস্ত হয়ে থাকবে, আর আবল তাবল বকবে, আর মা আর বাবাকে যখন ইচ্ছা তখন গালি দেবে, আর গালি দিয়ে দিয়ে এইভাবে নিজেকে আরো পঙ্কিলতায় ডুবিয়ে নেবে। কেন? এর কাছে দিন নাই, এর কাছে ইমান নাই, এর কাছে আল্লাহর ভয় নাই, মা বাবার প্রতি শ্রদ্ধা নাই। এর মানেটা হলো এই, সে নিজেকে শাসক বানিয়ে নিয়েছে, সে গোলাম নয়। অথচ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে গোলাম বানিয়ে পাঠিয়েছেন, আর তিনি হলেন আমাদের শাসক, তিনি হলেন আমাদের হাকিম। আমি যদি নামাজ না পড়ি কে আমার কি করবে? এর মানে হলে হলো আমি হলাম শাসক। আমি যদি এই কাজটা না করি তো কে আমাকে বলতে আসবে? আল্লাহ যে মালিক আছেন এটাও আর মনে থাকে না, তখন নিজেকে শাসক মনে হয়। আর এইটা যখন জন্মে যায় মনের ভেতরে, তখন দিন তার কাছ থেকে সম্পূর্ণ পালিয়ে যায়। আর যেই মানুষটার কাছ থেকে দিন সম্পূর্ণরূপে পালিয়ে যাবে, নমাজ রবে না, রোজা রবে না, হজ রবে না, যাকাত রবে না, মদ আর তাড়িতে যখন কঠিন কঠিন ভাবে ডুবে যাবে, আর ধর্ম তাকে ধার্মিক বানাতে পারবে না, সভ্য বানাতে পারবে না, ভদ্র বানাতে পারবে না, শালীন বানাতে পারবে না, তখন সে নিজেকে শাসক বলে মনে করবে। আর শাসক হতে গেলেই যাহা ইচ্ছা তাহাই করবে, যাহা ইচ্ছা তাহাই করবে। কিছুদিন যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের আযাব নাজিল হবে তার উপরে, তার মনের ভেতর থেকে শান্তিটা পালিয়ে যাবে।
শান্তি, চায়ের দোকানে বসে শান্তি নাই, ব্যবসাতে গিয়ে শান্তি নাই, বিয়ে বাড়িতে গিয়ে শান্তি নাই, শ্বশুর বাড়িতে গিয়ে শান্তি নাই, কোনো কাজে যোগদান করে মনে মনে শান্তি নাই। টাকা আছে, পয়সা আছে, ব্যাংকে ক্যাশ আছে, আলমারিতে শুয়ে আছি বালিশে মাথা দিয়ে, এসি চালিয়ে দিয়ে, মনে শান্তি নাই। শান্তিটা পালালো কেন? তুমি যতক্ষণ পর্যন্ত নিজেকে গোলাম না বানাবে আর আল্লাহকে হাকিম না বানাবে ততদিন পর্যন্ত তোমার শান্তি হবে না। আল্লাহ তাআলা পরিষ্কার করে বলেছেন, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যতক্ষণ পর্যন্ত তোমার মনের ভেতরে জিকির না আসবে, তোমার জিভগুলো যতক্ষণ পর্যন্ত ঠোঁটের সঙ্গে লেগে লেগে না ভিজবে, আল্লাহর নামের সঙ্গে শ্রদ্ধা যতক্ষণ তোমার ভেতরে না জাগবে, যতক্ষণ পর্যন্ত তুমি নিজেকে গোলাম না বানাবে, যতক্ষণ পর্যন্ত তুমি এইগুলো নেশা আর পেশা এগুলো না ছাড়বে, মা আর বাবাকে কটু কথা বলা না ছাড়বে, ততদিন পর্যন্ত তোমার অন্তরের শান্তি ফিরে আসবে না। ডিপ্রেশনে ভুগবে। আর ডিপ্রেশনে ভুগা লোক হয় খ্যাপা হয়ে যাবে কিছুদিন পরে, যে পাগলার মতো ঘুরে বেড়াবে এদিক আর সেদিক, আর না হয় শতকরা নব্বই জন লোক আত্মহত্যা করবে ওয়াকালে। আর না যদি হয় কোনো রকম করে যদি বেঁচে থাকে তো লেলহা খ্যাপা হ্যাংলা জংলা হয়ে বেঁচে থাকবে, মানুষের মতন বেঁচে থাকবে না। গত পরশুদিন পাকিস্তানের একটা আলেম, সারা দুনিয়া বিখ্যাত আলেম, শুধু ওয়াজ করে, আর ওর ওয়াজগুলো টিভিতে পাওয়া যাবে, ইউটিউবে পাওয়া যাবে, গুগলে পাওয়া যাবে। পৃথিবী বিখ্যাত একজন আলেম তবলিগ করে বেড়ায় দেশে দেশে, তাবলিগ জামাতের লোক, মৌলানা তারিক জামিল। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে নামাজি বানিয়েছে, লক্ষ লক্ষ মানুষকে ও তওবা করিয়েছে, মদ ছাড়িয়েছে। আরে আকীদার ব্যাপারে সব ঠিক আছে, কিন্তু কখনো কখনো হাদিস টাদিসগুলো এক একটা জয়ীব টয়িব বা দুর্বল টুর্বল উনি বলে দেন, তো এগুলো ভুল আলাদা। বাকি লোকটা তো পরেশগার, বাকি লোকটা তো দিনদার, উনার ভাষণ শুনতে গেলে চোখে পানি আসবে।